So hello guys, welcome back to my new video Rahul Gamer seventeen. Guys, আজকে আমি দেখাবো যে কিভাবে মাত্র দুই মিনিটে তোমরা দশ থেকে পনেরোটা লাইক করতে পারবে free fire Max কে। তো চলো বেশি দেরি না করে ভিডিও স্টার্ট করি। তো সর্বপ্রথম এখানে ক্র্যাফটল্যান্ডে যেতে হবে। তারপর এই যে ম্যাপটি, সেটা আমি এই ম্যাপটিতে স্টার্ট দিতে হবে। তো ম্যাপটি আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, সরি ম্যাপ কোড দিয়ে দেবো, তোমরা সেখান থেকে। তো এখানে কিছুক্ষণ লোডিং নেওয়ার পর ম্যাচ স্টার্ট হবে, তারপরে ম্যাচ স্টার্ট হবে।
Free Fire India is set in a virtual world.
match start হয়ে গেছে।
It is not.
এখানে এখানে যে সবাইকে লাইকের অপশান দেওয়া আছে, এখানে প্রত্যেকটাকে লাইক দিয়ে দিতে হবে, নাহলে হবে না। তো চলো লাইক আমরা দিয়ে দিই। এখানে যতগুলো আছে সবাইকে লাইক দিতে হবে। তো সবাইকে লাইক দেওয়া হয়ে গেলে একটু এখানে একটু ওয়েট করতে হবে। তো আমার প্রায় সবকটা কি লাইক দেওয়া কমপ্লিট। তো সবাইকে লাইক দেওয়া হয়ে গেলে এখানে একটু ওয়েট করতে হবে। ওয়েট করার পর অটোমেটিক ব্যাক হয়ে যাবে। তো চলো একটু ওয়েট করি। তো গাইজ এখানে একটু টাইম লাগবে। তো এই দেখো কমপ্লিট হয়ে গেছে এই ম্যাচটি। চলো ব্যাক করা যাক। এখানে দেখতে পাচ্ছ আমি পনেরোটা লাইক পেয়ে গেছি। এইভাবে সবাইকে লাইক করে দেবে, তারপর ব্যাক করে দেবে। চলো এবার প্রোফাইলে গিয়ে দেখাই। তো প্রোফাইলে দেখতে পাচ্ছ আমার ষোলোটি লাইক এইমাত্র যোগ হয়ে গেল। তো এইভাবে তোমরা ডেলি দিন প্রত্যেকটা ম্যাচে দশটা পনেরোটা কুড়িটা এইভাবে লাইক পাবে, করতে পারবে। তো তোমরা যাও আর এইভাবে লাইক করে নাও। আর আমি এই ভিডিও ডিসক্রিপশানে কোড দিয়ে দিয়ে দেবো। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও।